নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিমের একটা নতুনত্ব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ডিম বানিয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিভাবে ডিমের রেসিপিটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ডিমের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন ডিমের রেসিপি, ডিমটা বানানোর জন্য প্রথমে ডিমটা সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এখানে আমি চারটে পোলট্রির ডিম নিয়েছি, আমি পোলট্রির ডিম দিয়ে করছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও এই রেসিপিটা করতে পারেন। একবার আমার মতো করে এইভাবে ডিমটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। এবার ডিমটাকে আমি সিদ্ধ করে নেব, তার জন্য দিয়ে দেবো একটুখানি নুন। দেখুন বন্ধু, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে ডিমগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো। এবার ঠান্ডা হলে আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াই পরিষ্কার করে নিয়ে এসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। একটা মশলা রেডি করে নেবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, তিন তিন চার কোয়া রসুন, পাঁচ ছটা কাজু, এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধু, মশলাটা রেডি হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য একটা প্লেটে ঢেলে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সি জার নিয়েছি, এই মশলাগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। দেখুন খানিকটা ধনে পাতা দিয়ে দিয়েছি। এইগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি এক স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা ছুরি নেবো, ছুরির সাহায্যে ডিমগুলোকে এইভাবে একটুখানি চিড়ে দেবো, যাতে ডিমের ভিতর সব মশলাগুলো ঢুকে যেতে পারে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিতে পারেন। আমি বাকি রান্নাটা এই কড়াইতেই করব, তার জন্যে গ্যাসটা প্রথমে ধরিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হতে হতে ডিমের মধ্যে গোলমরিচ গুঁড়ো, সামান্য একটুখানি নুন মাখিয়ে নেব। এবার তেলটা গরম হলে ডিমটা ভেজে নেব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ছেড়ে দেবো। এবার ছেড়ে দিয়ে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। ডিম আপনারা কোনো সময় কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু ডিম খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধু, ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা তুলে নেব। আমি এই তেলেই বাকি রান্নাটা করে নেবো, তার জন্য যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটাকে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এবার কিছু গুঁড়ো মশলা দেবো, স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ দেবো। এখানে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেবো। এখানে মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি দু চামচ মতো টক দই এখানে ফেটিয়ে দিয়ে দেবো। আমি অল্প টক দই দিলাম, যেহেতু টমেটো দিয়ে আছে। এবার দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে টক দইটা ফেটে যেতে পারে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, ডিমটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ডিমটাকে কষিয়ে নেব। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে। এবার সামান্য একটুখানি জল দিয়ে দেবো, একদম একটুখানি। এই ডিমটা ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে। এবার মিনিট খানেক ফুটে উঠলে তারপর নামিয়ে দেবো। দেখুন বন্ধু, ডিম ডিমটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।